জননী শহর নামে অভিহিত কেপটাউনে পর্যটকদের চাহিদার সমস্ত কিছুতে রয়েছে মনোরম আবহাওয়া, দৃষ্টিনন্দন স্থান, উন্মুক্ত সতেজ বাতাস, সুস্বাদু খাবার, বন্ধুভাবাপন্ন স্থানীয় অধিবাসী এবং দর্শন ও করণীয়তার প্রচুর কিছু রয়েছে। বিস্ময়ের কিছু নেই যে এটি স্বতঃস্ফূর্তভাবে পর্যটন এবং বিশ্বের অবকাশের শ্রেষ্ঠ শহরগুলির মধ্যে একটি। কেপটাউনের অন্যতম প্রদর্শনমূলক স্থানের মধ্যে রয়েছে table mountain. Table mountain পরিদর্শন ব্যতীত কেপটাউন সফর অসম্পূর্ণ থেকে যাবে। পর্বতটির চূড়ায় পৌঁছানো খুবই সহজ। table mountain কেবলওয়েকে অসংখ্য ধন্যবাদ, যা কয়েক মিনিটেই পর্যটকদের পর্বতশৃঙ্গে নিয়ে যেতে পারে। টেবিল মাউন্টেনে আপনি অন্যান্য ক্রিয়াকলাপগুলোও উপভোগ করতে পারেন, যেমন hiking, rock climbing, spelunking, caving এবং আরও অনেক কিছু। এছাড়াও এটি প্রকৃতির নতুন সপ্তম আশ্চর্যের তালিকার মধ্যে অন্যতম। Kirstenbosch National Botanical Garden. Table মাউন্টেনের পূর্বীয় ঢালের উপকূলে অবস্থিত কাস্টেন্সবস ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন হল সমগ্র আফ্রিকার সবচাইতে অন্যতম শ্রেষ্ঠ বোটানিক্যাল গার্ডেন। উদ্যানটি দক্ষিণ আফ্রিকার অসাধারণভাবে সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় উদ্ভিদ জগৎকে প্রদর্শিত করে, বিশেষত কেপ ফ্লোরার অনন্য উদ্ভিদ জীবন প্রদর্শিত করে, যা ডাচ বা ওলন্দাজ ঔপনিবেশিকদের দ্বারা ফিয়েনবোস নামে অভিহিত। পর্যটকরা এখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ দেখতে পারেন, যেমন সুগার বুশেস, পিনকুসান্স, হিয়াত, সাইকাড এবং অন্যান্য আরও অনেক কিছু এই উদ্যানে পরিলক্ষিত হয়। এগুলির মধ্যে কিছু কিছু বিরল ও বিপন্ন প্রজাতিও রয়েছে। সেন্টেনারি ট্রি, ক্যাপনি ওয়াকওয়ে, যা আনুষ্ঠানিকভাবে বুমস্লাঙ্গো নামে অভিহিত, যার অর্থ হল গেছো সাপ। এটি পর্যটকদের জন্য উদ্যানটির অনুসন্ধানের ক্ষেত্রে একটি দারুণ উপায়। কেবলমাত্র উদ্ভিদই নয়, এছাড়াও আপনি এখানে আরও অনেক কিছুর অন্বেষণ করতে পারেন, যেমন সুগার বার্ড, সানবার্ড, আফ্রিকান বিষণ্ণ ফ্লাইক্যাচার, প্রান্তর বাজপাখি, মিশরীয় রাজহাঁস এবং ঈগল পেঁচা। এর সঙ্গে আরও রয়েছে সজারু, বেজি, কচ্ছপ, কেপ কোবরা, দুরারোহ পাহাড়ে বসবাসকারী পর্ণক ইত্যাদি। লায়ন্স হেড, একটি ক্ষুধার্ত সিংহ বা এক ফিনিক্সের ন্যায় লায়ন্স হেড কেপটাউনের দর্শনীয় প্রেক্ষাপটের একটি অংশ নিয়ে গঠিত। টেবিল মাউন্টেনের সান্নিধ্যে অবস্থিত লায়ন্স হেড হল কেপটাউনের আরেকটি জনপ্রিয় গন্তব্যস্থল। শৃঙ্গটিতে পৌঁছাতে এক ঘন্টার মতো সময় লেগে যেতে পারে এবং আটলান্টিক সমুদ্র তীরের একটি রাজকীয় দৃশ্য পরিদর্শনের প্রস্তাব দেয়, বিশেষ করে পূর্ণিমার সময়। লায়ন্স রাম্প বা সিগন্যাল হিল বরাবর লায়ন্স হেড হল প্যারাগ্লাইডিংয়ের জন্য অন্যতম জনপ্রিয় স্থান এবং পর্যটকরা শৃঙ্গের চূড়া থেকে একটি ট্যাম্পেড প্যারাগ্লাইড উপভোগ করতে পারেন।